একটা গ্রাম, এই গ্রামের মধ্যে যে যার মতো দায়িত্বের অনুসারে ওনারা উঠানগুলো এভাবে পরিষ্কার করে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকে। ধান মাড়াই করতেছে মেবি শুকরকে খাবার দিতে ওনারা। অনেকগুলো শুকর আছে, যেটা ওনাদের গৃহপালিত পশু বলা যায় এক প্রকার। এই পাড়ার মানুষজন এখান থেকে পানি সংগ্রহ করে থাকে। এই তো খাবার পানি ওনাদের, একটু দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে ওনাদের খাবারের পানি সংগ্রহণ করা জায়গা। এখানে আমি গোসলও করে থাকে। এই তো কতটুকু বিশুদ্ধ দেখেন, এই পানিগুলো ওনারা খায়। এই এখান থেকে পানি সংগ্রহ করে থাকে এই পাড়ার মানুষরা। Hello everyone, welcome back to my channel. আমি আজকে একটা দুর্গম পাহাড়ে, আমাদের পাহাড়িদের একটা গ্রামের মধ্যে আছি। আমাদের আমরা আদিবাসীরা একটা গ্রামের মধ্যে আসি দেখেন। আর এখানকার মানুষের জীবন জীবিকা এবং ওনাদের আর্থসামাজিক অবস্থা নিয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আমার ব্লগটা ইন্টারেস্টিং হবে, সাথে থাকবেন সবাই। আর আমি একটা মাচাঙের মধ্যে বসে আছি। আর হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ম্রো আদিবাসীদের গ্রাম। আমি আপনাদেরকে একটু গ্রামটা ঘুরে দেখাই। খুব সুন্দর একটা গ্রাম, উঁচু উঁচু মাচাঙ্গর, ধান মাড়াই করতেছে মেবি। গ্রামটা নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন বলা যায় এক প্রকার। এখানে বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই, সোলার আছে, ওনারা সোলারের মাধ্যমে বিদ্যুৎ ব্যবহার করে থাকে। এই তো মাচাঙ্গর, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে বিদ্যুৎ নাই, সোলার আছে। আর হ্যাঁ, শুকরকে খাবার দিতে এরকম শুকরকে খাবার দিচ্ছে। আর এই পাড়ার বেশিরভাগ মানুষ জুম চাষি, বেশিরভাগ মানুষ একদম। অনেকগুলো শুকর আছে, যেটা ওনাদের গৃহপালিত পশু বলা যায় এক প্রকার। কয়টা আছে মামি শুকুর? হগত থাইয়ে দশশো থাইয়ে, ও তেরো আছে। সব আপনার অনন্য বেগুন। দাঁত বাইরেছে, এই শুকুরের দাঁত বাইরেছে, কত বড় দাঁত বাইরে গেছে।
你过太大错
এরা হচ্ছে ছোট ছোট বাচ্চা। তোমরা পড়াশোনা করো? স্কুল আছে তোমাদের? এখানে পড়াশোনা করো না স্কুলে? গ্রামের পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে একদম উঠান একটা গ্রাম। এই গ্রামের মধ্যে যে যার মতো দায়িত্বের অনুসারে ওনারা উঠানগুলো এভাবে পরিষ্কার করে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকে উঠান। এখানে নিজের বলতে কোনো কিছু নাই, সমাজের উঠানটা হচ্ছে ওনাদের, তো এই কারণে ওনারা এগুলো পরিষ্কার করে রাখে সবসময়।
সে না লে না।
এখানকার বেশিরভাগ মানুষরা জুম চাষ করে, আর এখানে একটু সমতল বলা যায়, এই কারণে ওনারা জমিনও চাষাবাদ করে। এবং বেশিরভাগ একশোতে একশো পার্সেন্ট হচ্ছে এখানে সবাই জুম চাষি, এরকম চাষাবাদ করে ওরকম টাইপের আর কি।
লে লুক চাষ।
ও চেপায় ওয়া।
মা কে ডুঙ্গা কুড়ি মা সেলাই মা mi khom ding wa ừ সেলাই মা bit mi huru buru bit ding wa
ไอ้ชอบก็เตะเสียเสียมาเราที่เอากูเตะไปตัวยังเพื่อเด้อนี่เขาลูกนี่นี่คือให้เราให้ฉันแค่
คอมบืบหน้าแล้วครับแม่ขอดีมา
กี้เบรกบนนาย กี้ เลย
অসুস্থ মনে হয়।
khoi chua
ยานมียาน ตุย ให้กี้
হ্যাঁ,
khoi chua kyong kha khoi ble chua dana khoi chua
เลย เบรกบอด
look look khoai chưa là
lu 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 khoi chua
cú lục khoai bây giờ à?
ê ngro lum ha thu ka le
Ờ,
ยอง ก็ เซเป้
le ma sang le lại.
เราเติมเคยยังอ่ะ
nó có bạn đi ký phải bệt bột
เบรกก็เยอะ
ờ.
ba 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 được lẹp lẹp cha ya
আমাদের ম্রো আদিবাসীদের গ্রাম, বড় বড় গাছপালা রয়েছে গ্রামের মধ্যে। আর কাজে যাওয়ার জন্য মনে হয় রেডি হচ্ছে ও। পাড়াটা সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন।
Lepi, ku melayan lepi.
পাড়াটা খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন,
Ni ka twenty five you are. Only nari de de. Ya nari de twenty five.
นกพ่อค่ะไปยังมาเดินมันมันเบาต่อ
পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম, নিট অ্যান্ড ক্লিন। এটা মনে হয় সরকারের দেওয়া একটা ঘর। আমাদের পার্বত্য অঞ্চলে সরকারের দেওয়া ঘরগুলো এরকমই হয়, মাচাং সিস্টেমের করে। এই তো, এটা সরকারের দিয়েছে ঘরটা, এরকমই মাচাং সিস্টেমের করে। এই এখানে মনে হয়, এখান থেকে মনে হয় ওনারা পানি সংগ্রহ করে। এই তো এই পাড়ার মানুষজন এখান থেকে পানি সংগ্রহ করে থাকে। এই তো খাবার পানি ওনাদের, একটু দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে ওনাদের খাবারের পানি সংগ্রহণ করা জায়গা। এখানে আমি গোসলও করে থাকে। এই তো, এই কতটুকু বিশুদ্ধ দেখেন, এই পানিগুলো ওনারা খায়। এই হচ্ছে ছোট একটা ছিরি বলা যায়, এটা ঝর্ণা এইরকম। খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। মাচাঙের উপরে ভাত খাচ্ছে, মাচাঙের উপরে উনি ভাত খাচ্ছে। একদম পাহাড়ের কিনারায় ঘর বাড়িগুলো তৈরি করেছে ওনারা। আর এই পাড়ার বেশিরভাগ মানুষ হচ্ছে জুম চাষি, একদম নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হচ্ছে জুম চাষি। আর কিছু বিজনেস করে, ব্যবসা করে টুকিটাকি ওরকমই, যা জুম চাষের ফসল, উৎপাদিত ফসল বাজারে বিক্রি করে, ওরকমও কিছু পরিবার আছে। এই তো শুকর। এই আর এখানে ধান মাড়াই করার একটা মেশিন আছে, ধান মাড়াই করে, কাজ করতে পারে, এই কাজ করতে পারে।
আর এগুলো হচ্ছে হাতের তৈরি, এগুলো হ্যান্ডিক্রাফট। ফিয়ালো রং লো ফিয়াও
Rong chom hok lung ngao rap chom.
ও কুলা রাজনা। ওনারা নিজেরাই ধান শুকানোর জন্য, এগুলো রোদের মধ্যে ধান শুকানোর জন্য এগুলো হ্যান্ডিক্রাফট ওনারা নিজেরাই তৈরি করে থাকে, বাঁশ দিয়ে তৈরি করা এগুলো সব।